যখন রাত আসে তখন ঘুম আসে, যখন ঘুম আসে তখন স্বপ্ন আসে, যখন স্বপ্ন আসে তখন তুমি আসো, যখন তুমি আসো তখন ঘুমও আসে না, স্বপ্নও আসে না। শুভ সকাল। আজ মঙ্গলবার, দোসরা ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সতেরোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আজ বছরের তিনশো পঁয়ত্রিশতম দিন। ঋতু পরিক্রমায় এখন চলছে হেমন্তকাল। সকলের মঙ্গল হোক, শুভ হোক সারাদিন।